আসসালামু আলাইকুম, নমস্কার। আমি humayun kabir, বিধায়ক সিক্সটি নাইন ভরতপুর অ্যাসেম্বলি। আমি গত এক তারিখে সন্ধ্যায় আমাদের তৃণমূলের কর্মী সভায় যে একটি বক্তব্য রেখেছিলাম, সেই বক্তব্যর সারবর্তা এটা যে আমাদের নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সতেজ রাখা বা সঠিকভাবে নির্বাচনের কাজে যাতে তারা পার্টির প্রার্থীকে জেতাতে সক্রিয় ভূমিকা পালন করে এবং তাদের মনোবলকে চাঙ্গা রাখার জন্য, কারণ যে পরিপ্রেক্ষিতে আমি বিজেপিকে ভাগীরথী গঙ্গায় ফেলে দিতে পারি বলেছিলাম, ঠিক তার আঠারো ঘন্টা আগে তিরিশে এপ্রিল বেলা একটার দিকে মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এখানে তার নির্বাচনী প্রচারে এসে যে ভাষায় এখানকার একটি সম্প্রদায়কে রাজ্য সরকারকে প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগ তোলে এবং বলে যে সতেরোই এপ্রিল রামনবমীর মিছিলে আক্রান্ত হয়েছে, যেটা তিনি ভুলভাবে এখানকার মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চেয়েছে, কিন্তু বাস্তবে সতেরোই এপ্রিল রামনবমী মিছিল যেনারা করেছিলেন তিনারাই সশস্ত্র মিছিল করেছিল। প্রশাসনের সামনে সশস্ত্র মিছিল কার অনুমতিতে হলো সেটা আমরা প্রশ্ন তুলতে পারতাম, কিন্তু এলাকার শান্তি বজায় রাখার ক্ষেত্রে আমরা সেই রাজনৈতিক দল বা সেই সম্প্রদায়ের সেই ধরনের উগ্র কথাবার্তা বা মিছিলকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেউ প্রতিরোধ করতে যায়নি বা প্রতিরোধ করেনি। কিন্তু যখন দেখা গেল প্রশাসন সক্রিয়ভাবে এলাকার শান্তি বজায় রাখার সব রকম প্রচেষ্টা জারি রেখেছে, সতেরো তারিখ থেকে অদ্য অবধি, আজ অবধি এখনও শক্তিপুর থানার বিভিন্ন এলাকায় পুলিশের আধিকারিকরা এবং পুলিশের ফোর্স, কেন্দ্রীয় বাহিনী এখানে ডিপ্লয় আছে বা এখানে ডিউটি করছে বা মোবাইল ডিউটি করছে। সেক্ষেত্রে একটা রাজ্যের, বড় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এসে যেভাবে তৃণমূল কংগ্রেস রামনবমীর দিনে দাঙ্গা করে আখ্যা দিলেন, আমি বলতে চেয়েছি তিনার সেই কথার পরিপ্রেক্ষিতে যে সতেরোই এপ্রিল যেটা ঘটেছিল সেটা বহরমপুরের বিজেপির বিধায়ক তিরিশ কিলোমিটার দূরে শক্তিপুর নেহারি বটতলায় এসে, শক্তিপুর থানার দূরে এসে তিনি কিভাবে সাম্প্রদায়িক উস্কানি এবং রামনবমীকে, রাম দেবতাকে সামনে রেখে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করলেন, সেটার সঠিক মূল্যায়ন হলো না। আবার সেই এলাকাতে পুলিশ যখন কঠোর হাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখছে, কেন্দ্রীয় ফোর্স সেখানে মোবাইল গাড়িতে ডিউটি করছে, ঘুরে বেড়াচ্ছে, এলাকা পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, সেখানে তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে আবার তৃণমূলকে দাঙ্গা আখ্যাতিত করলেন বা দাঙ্গা লাগানোর দায় তৃণমূল কংগ্রেসের উপরে চাপালেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, এসব কথাবার্তা বলে তিনি এটা প্রমাণ করলেন যে তিনারা জাতপাতের রাজনীতিতে বিশ্বাসী, তিনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার জন্য ব্যস্ত। তৃণমূল কংগ্রেস এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলেছে, তার প্রশাসন নিরপেক্ষভাবে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তৃণমূলের প্রশাসন এখানে কাজ করছে। তবুও আমাদেরকে বারবার ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে, আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ এখানকার কিছু আরএসএস এবং বিজেপির মদতপুষ্ট কিছু ব্যক্তি, বিশেষ করে আমি হুমায়ুন কবির সতেরোই এপ্রিল যেদিন সমস্যা হয়েছিল সেদিন নিজে দাঁড়িয়ে থেকে হিন্দু সমাজের যারা রাস্তায় ছিল তাদেরকে নিজে নিরাপদে যাতে তারা নিজের নিজের গন্তব্যে বা বাড়িতে বা নিজের কর্মস্থলে যেতে পারে তার সব রকম সহযোগিতা প্রশাসন করেছে। আমি নিজেও এলাকার সম্প্রীতি বজায় রাখতে সহযোগিতা সাহায্য করেছি। তাহলে সেখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে এসে কি করে শক্তিপুরে দাঙ্গা আখ্যায়িত করলেন? দাঙ্গাটা কে করেছে? কোন তৃণমূল কংগ্রেস কর্মী করেছে? কোন মুসলিম ছেলে সেখানে কাউকে প্রতিরোধ করেছে বা কারো মাথায় ঢিল মেরেছে? তার প্রমাণ এখনো প্রশাসনের কাছেও নেই আর ঘটনাও ঘটেনি। কাজে আমি যেটা এক তারিখে সন্ধ্যাবেলায় আমার রাজনৈতিক কর্মসূচি অনুযায়ী ইউসুফ পাঠানের পক্ষে বলতে গিয়ে আমি কোনো হিন্দু সম্প্রদায়ের ব্যক্তির নাম করে বা কোনো হিন্দু সম্প্রদায়কে গোটা জড়িয়ে কোনো কথা বলিনি, ভবিষ্যতেও বলার প্রশ্নই আসে না। এখানে আমরা সম্প্রীতি রেখে বসবাস করি, আগামী দিনেও সম্প্রীতি রেখেই বসবাস করার নিশ্চিতভাবেই সেই দায়িত্ব বা সেই বোধ জ্ঞান নিয়েই আমরা থাকব। কিন্তু অপর পক্ষকেও আবেদন করব, এক হাতে যেমন তালি বাজে না, তেমনি এক পক্ষ শান্তি বজায় রাখলেই শান্তি থাকবে না, উভয় পক্ষকে শান্তি বজায় রাখার মতো কার্যকলাপে যুক্ত থাকতে হবে। তাহলে এলাকা গোটা পশ্চিম বাংলা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, যে অগ্রগতি, সেই অগ্রগতি অব্যাহত থাকবে। এবং যে নির্বাচন দু হাজার চব্বিশ সালে হচ্ছে, সেই নির্বাচনের আগামী সাত তারিখে তৃতীয় ফেজ হবে। এখানে চারটি আসনে ভোট হবে, মুর্শিদাবাদের দুটো, মালদার দুটো। তারপরে তেরোই মে ভোট হবে, সেখানে আটটা আসনে ভোট হবে। সারা দেশে যেভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ইলেকশন কমিশন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কেন্দ্রীয় ফোর্সকে ডিপ্লয় করে রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের দায়িত্ব দিয়ে এই নির্বাচনটা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হোক, এটাই আমরা গোটা ভারতবর্ষের মানুষের কাছে, গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে, গোটা মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের মানুষের কাছে আমার এই বার্তা দিতে চাইলাম।
আমি সেদিন কিছুটা উত্তেজিত হয়েছিলাম একটাই কারণে, এখানকার কিছু লোকাল ছেলে, আমি সতেরো তারিখে আমার যে সক্রিয় ভূমিকা, অনেক হিন্দু ভাইদের ছেলেরা যারা রাস্তায় ছিল তাদেরকে আমি নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করার পরেও তারা আমাকে যেভাবে কটূক্তি, আমাকে যেভাবে সাম্প্রদায়িক আখ্যা দিয়ে ফেসবুক করছে, যেভাবে আমার বিরোধিতায় তারা রাস্তায় নামছে, তার প্রতিবাদ স্বরূপ, তাদেরকে থামানো স্বরূপ আমি বলেছিলাম যে আমরা এখানে যথেষ্ট শক্তিশালী সংগঠন নিয়ে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় বিলং করে। বাইশটা সিটের মধ্যে দুটো ভারতীয় জনতা পার্টি আর কুড়িটা Trinamool Congress, major percent ninety percent ত্রিস্তর পঞ্চায়েতের বোর্ড এবং মেম্বার, পঞ্চায়েত সমিতির নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লকগুলা এবং জেলা পরিষদেরও নাইনটি নাইন পার্সেন্ট জেলা পরিষদ এক্সেল মেজরিটি নিয়ে, নিরঙ্কুশ গরিষ্ঠতা নিয়ে যখন শান্তিপূর্ণভাবে গোটা মুর্শিদাবাদ জেলার নির্বাচন প্রক্রিয়া চলছে, সেই সময় ভারতীয় জনতা পার্টির কতিপয় নেতৃত্ব উগ্র কথাবার্তা বলে সাম্প্রদায়িককে উস্কানি দেওয়ার মতো কাজ করে সতেরোই এপ্রিল শক্তিপুরের আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর জন্য মূল দায়ী বিজেপির নেতৃত্বই। এখানকার বিজেপির নেতৃত্ব, তাদের উচিত রাজনৈতিক প্রচার, তাদের প্রার্থীর সপক্ষে প্রচার করার সম্পূর্ণ অধিকার তাদেরও আছে, তেমনি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিরাপত্তা বা তাদের অক্সিজেন যোগানো বা তাদের সাহস যোগানো বা তাদের মনোবলকে বৃদ্ধি করার অধিকার গণতান্ত্রিকভাবে আমারও রয়েছে। তাই আমি সকলকে এটা বলবো, আগামী দিনে শক্তিপুর থানা সহ গোটা মুর্শিদাবাদ জেলার যে সাতাশটি থানা রয়েছে, গোটা মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভার বিভিন্ন যে প্রিমিক্স রয়েছে, বুথ রয়েছে, সেই সব বুথে শান্তিপূর্ণভাবে যে গণতান্ত্রিক উপায়ে মানুষ ভোট দান করুক, তাদের পছন্দর প্রার্থীদের ভোট দিক। চৌঠা জুন জনগণের রায় প্রতিফলিত হবে, জনগণ যাকে বেছে নেবে সেই জয়ের সার্টিফিকেট পাবে। আমরা তার জন্য সবসময় প্রস্তুত আছি। আমরা জিততেও জানি, আমরা হারটাকেও মেনে নিতে জানি। এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে, দীর্ঘ রাজনৈতিক কর্মী হিসাবে আমরা বারবার এটা প্রমাণ করেছি। আগামী দিনে এই মুর্শিদাবাদ সহ বহরমপুর সহ জঙ্গিপুর সহ যে তিনটে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন শান্তিপূর্ণ হবে এবং তৃণমূলের পক্ষেই যাবে। তৃণমূল কংগ্রেসই এখানে কাজ করে, উন্নয়ন করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকম উন্নয়নের সবাই বেনিফিশিয়ারি আছে বা সবাই তারা সুবিধাভোগী আছে। কাজেই তারা তাদের সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের যে দায়বদ্ধতা, তাদের যে ভালোবাসা, তাদের যে প্রীতি, তাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, সেই তাগিদেই তারা তৃণমূল কংগ্রেসের ঘাসফুল চিহ্নে ভোট দেবে এবং তৃণমূল কংগ্রেসের দিকে দিকে প্রার্থীদের বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে সকলকেই আর একবার নমস্কার, সালামু আলাইকুম এবং শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।